না, একবার ফোন করি ওকে, পরে ভিডিওটা দেখবো, এখন একবার ফোন লাগাই।
এটা ছিল, এটা ছিল। আবার কে ফোন করলো? হ্যাঁ, 5 মিনিট হয়নি ফোন হচ্ছে, আবার ফোন করছে।
করছে কি জানি, ফোনটা তুলছে না।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, কি করছো তুমি?
হ্যাঁ বলো।
এত দেরি করলে কেন ফোন ওঠাতে? নিশ্চয়ই ফেসবুকে চ্যাট করতে লেগে গেছো না মেয়েদের সঙ্গে? বউ ঘরে নেই এই সুযোগ, তাই না?
5 মিনিট আগেই তো ফোন করলে তুমি। তোমাকে বললাম আমি কাজ করতেছি, তোমার বিশ্বাস যদি না হয় তুমি ভিডিও কল করে দেখতে পারো।
बात तो सही है।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো?
কি বলো সোনা?
তুমি কি বাপের বাড়ি গিয়েতেও আমাকে শান্তি দেবে না? হ্যাঁ, বাপের বাড়ি গিয়েও আমাকে সন্দেহ করছো, আমার সঙ্গে ঝগড়া করছো।
আরে বাবু, এটাও বুঝলে না, ওয়ার্ক ফ্রম হোম চলছে।